আমরা মানুষ আমরা উই আর ইন্টেলেকচুয়াল বিং আমরা হচ্ছে বুদ্ধিবৃত্তিক প্রাণী অর্থাৎ আল্লাহ তালা আমাদেরকে ফ্রি উইল দিয়েছেন আমাদেরকে ক্রিটিক্যালি থিঙ্কিং করার সুযোগ দিয়েছেন বিচার বুদ্ধি বিবেক কমন সেন্সকে কাজে লাগানোর সুযোগ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন এবং এজন্যই আল্লাহ তালা আমাদেরকে আশরাফুল মালুকা হাত বানিয়েছেন আমাদের ফ্রি থিঙ্কিং করার সুযোগ আছে আমাদের ইন্টালেক্ট আছে আমাদের ইন্টেলিজেন্স আছে আমরা আমাদের সিদ্ধান্তগুলো নিজের মন মতো করে নিতে পারি এজন্য আমরা হচ্ছে আশরাফুল মাফলুক এজন্য আল্লাহ তাআলা ফেরেশদাদেরকেও অর্ডার করেছেন যাতে তারা আমাদেরকে সেজদা দেয় সুবাহান আল্লাহ এই সেজদাটা আবার এবাদতের সেজদা ছিল না এটা ছিল অনারারি সাজদা সম্মান সূচক সাজদা এবাদতের সেজদায় লুটিয়ে পরা যায় একজনের সামনে আজকের বলুন তো তিনি কে তো যে সেজদাটা আমাদেরকে দিয়েছিল এটা ছিল অনারারি সাজদা সম্মান সূচক সাজদা তো এই বিচার বুদ্ধি বিবেক বুদ্ধি এগুলোই আমাদেরকে পশু থেকে আলাদা করেছে পশুর কিন্তু এই ইন্টালেক্ট নাই বিচার বুদ্ধির ক্ষমতাটা তাদের নাই এজন্য পশু থেকে আমরা আলাদা এবং চিন্তা আর বিবেককে খাটানোর জন্য আল্লাহ তালা মহামূল্যবান একটা অর্গান অঙ্গ আল্লাহতালা আমাদেরকে দিয়েছেন সেটা হচ্ছে ব্রেইন আমাদের মস্তিষ্ক মস্তিষ্ক এটাকে কাজে লাগিয়ে কমন সেন্স কাজে লাগিয়ে আমরা পৃথিবীতে সভ্যতার পর সভ্যতা নির্মাণ করেছি পৃথিবীতে মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী কি এটা করতে পেরেছে এটা মানুষ করেছে কারণ আল্লাহ তালা মানুষকে এই চিন্তা শক্তি দিয়েছেন বিচার বুদ্ধি দিয়েছেন এবং সফিস্টিকেটেড একটা ব্রেন দিয়েছেন এটা কাজে লাগিয়ে আমরা অনেক বড় কাজ করে ফেলতে পারি এবং আপনি শুনলে অবাক হবেন আমাদের এই যে ছোট্ট ব্রেনটা খুব বেশি না কিন্তু ওজন একটা প্রাপ্তবয়স্ক মানুষের হিউম্যান ব্রেনের ওজন কত ধারণা আছে কারো হ্যাঁ কত তিন পাউন্ডস অনএন অ্যাভারেজ থ্রি পাউন্ডস মানে দেড় কেজি এই দেড় কেজি ওজনের ব্রেন দিয়ে আমরা পৃথিবীতে এই সভ্যতাগুলো বিনির্মাণ করেছি এবং আপনি শুনলে অবাক হবেন আমাদের এই ব্রেইনের মেমোরি ক্যাপাসিটি মেমরি স্টোরেজ অনেক বেশি বিজ্ঞানীরা গবেষণা করে ওনারা জানিয়েছেন যে আমাদের হিউম্যান ব্রেনের মেমরি হচ্ছে টু পয়েন্ট ফাইভ ফ্যাটাবাইটস আপনারা মেগাবাইটের নাম শুনেছেন গিগাবাইটের নাম শুনেছেন প্যাটাবাইট হয়তো অনেকে শোনেন নাই প্যাটাবাইট আর অনেক বেশি অনেক বড় তো এক প্যাটাবাইটে হয় মিলিয়ন গিগাবাইট রিপিট এক হয় দশ লক্ষ গিগাবাইট তার মানে আমার আর আপনার যে হিউম্যান ব্রেন এই ব্রেইনের ক্যাপাসিটি হচ্ছে পঁচিশ লক্ষ গিগাবাইট বাইটাবাইট সুবাহ এত আসতে পঁচিশ লাখ গিগাবাইট আমাদের ব্রেইনের মেমোরি বা স্টোরেজ আচ্ছা বলেন আপনাদের এই যে আইফোন কত দুশো পাঁচশো জিবি যারা খুব বেশি নেয় হয়তো এক হাজার তাই না এইতো তাহলে আমাদের ল্যাপটপগুলোর মেমরি মেমোরি স্টোরেজ হচ্ছে এক হাজার গিগা তাতে সারা দুনিয়াটাই যেন এটার ভিতরে ঢুকিয়ে রাখা যায় ঠিক কিনা কিন্তু আল্লাহ আমাদেরকে যে দয়া করে ব্রেন দিয়েছেন এটার মেমোরি ক্যাপাসিটি হচ্ছে পঁচিশ লক্ষ গিগাবাইট আল্লাহ এবং আপনি শুনলে অবাক হবেন এই ব্রেনের ভিতরে আল্লাহ অনেক নিউরন দিয়েছেন মানে স্নাইপোষ যে নিউরনগুলো ব্রেনের মেসেজগুলো ইনফরমেশনগুলোকে ট্রান্সমিট করে আমাদের ব্রেনে এই কোষ কোষের সংখ্যা বা নিউরনের সংখ্যা মোর দেন হানড্রেড বিলিয়ন মানে দশ হাজার কোটিরও বেশি তো আমরা যত বেশি চিন্তা করি যত বেশি ব্রেন ফাটাই আমাদের এই স্নায়ু কোর্সগুলোর মধ্যে সংযোগায়ন বাড়ে মানে নিউরন কানেকটিভিটি বাড়ে এই ব্যাপারে পৃথিবীতে সবচেয়ে বড় স্পেশালিস্ট হচ্ছে ডক্টর বানসন হার্ভার্ড ইউনিভার্সিটির একজন অ্যাসোসিয়েট প্রফেসর তো তাকে জিজ্ঞেস করা হয়েছিল মানুষের এই নিউরন কানেকটিভিটি সর্বোচ্চ কত হতে পারে একজন মানুষ যত চিন্তা করুক যত ব্রেন ফাটা কত হতে পারে তো সে গবেষণা করে বলেছিল পঁচিশের ডান দিকে তিরিশটা শূন্য বসালে যত হতে পারে একটা মানুষের মাথার স্নায়ুগুলোর সংযোগায়ন বা নিউরন কানেকটিভিটি ঠিক তত হতে পারে পঁচিশের ডান দিকে কয়টা শূন্য তিরিশটা এটা আমি কি দিয়ে বলবো হ্যাঁ মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন জিলিয়ন ফিলিয়ন অক্ট্রিলিয়ন সব ছাড়িয়ে যাবে আচ্ছা সংখ্যাটা কত বড় আমি একটু উদাহরণ দিয়ে বলি আমরা যে কম্পিউটারের দোকানে গেলে প্রিন্টিং করি না এ ফোর সাইজের কাগজ আছে না একটা হিউম্যান ব্রেনে যত পরিমাণ নিউরন কানেকটিভিটি হতে পারে তত পরিমাণ সাদা কাগজ যদি আপনাকে দেওয়া হয় এফোর্ড সাইজের সাদা কাগজ দিয়ে যদি বলা হয় যেটা টেবিলের উপর রাখেন ইন্টারন্যাশনাল সেন্টারের এই টেবিলের উপর এই কাগজগুলো রাখেন আপনি কাগজগুলো রাখতে শুরু করবেন কাগজের স্তূপ উঁচু হতে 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 এই টাওয়ার ছাড়িয়ে আকাশ ছাড়িয়ে বাতাস ছাড়িয়ে আজকের ইসলামিক কুইজ রাসুল্লাহ ওয়াসাল্লাম এর কোন চাচার নাম ছিল আবদে মানাফ জানলে কমেন্ট করে জানাবেন মহাকাশ স্টেশন ছাড়িয়ে নাসার বিজ্ঞানীদের নাগালে আসা প্রথম আকাশের যত দূর বিজ্ঞান যেতে পেরেছে এই যে জেমস ওয়েব টেলিস্কোপ চৌত্রিশ কোটি বছর আগের ছবি স্থির চিত্র আমাদেরকে পাঠিয়েছে যত দূর মানুষের নাগালে এসেছে কাগজের স্তূপ এরকম উঁচু হতেই থাকবে তারপরেও অনেক কাগজ আপনার হাতে থেকে যাবে তার মানে কি পরিমাণে নিউরন কানেক্টিভিটি আমাদের ব্রেনে সম্ভব এখন দ্য কোশ্চেনের রাইজ প্রশ্ন হচ্ছে আমরা আমাদের ব্রেনকে ওইভাবে খাটাই কিনা ব্রেনটাকে কাজে লাগাই কিনা আমাদের যে অভাবনীয় চিন্তাশক্তি আনলিমিটেড শক্তি দিয়ে যে আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন এটার কতটুকু আমরা ব্যবহার করি আমাদের এই সফিস্টিকেটেড যে ব্রেন আল্লাহ দিয়েছেন এটা ব্যবহার করি কিনা দিস ইজ দ্য কোশ্চেনের তো সম্মানিত শুধুই আল কোরআন আল কারিমের পরতে পরতে আল্লাহ তালা আমাদেরকে মাথা খাটাতে বলেছেন আমাদের চিন্তার দিগন্তকে প্রসারিত করতে বলেছেন কিন্তু আমরা মাথা খাটাতে চাই না আমরা যেন চিন্তাশীল হয়ে উঠি আমরা ব্রেইন খাটাই অনেক আয়াত আপনি পাবেন দু একটি আয়াত আপনাদের সামনে আমি উপস্থাপন করবে আজকের আলোচনা আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ বিদ্যাল্লাহ আমরা যেন মাথা খাটাই আমরা যেন চিন্তা করি এটা বোঝাতে যে আল্লাহ তালা বেসিকলি কোরআনে চারটা শব্দ ব্যবহার করেছেন চারটা একটু ক্লাসের মতো মনে করেন তাহলে মনে থাকবে কিছু শিখে গেলাম প্রথম শব্দ হচ্ছে আন্নাদার আন্নাদার দুই নম্বর হচ্ছে আল আক তিন নম্বর হচ্ছে আত্মাফাকুর চার নম্বর হচ্ছে আত্মাদাব্বর রিপিট আবার বলি আন্নাদার আল আক আত্মাফাকুর আত্মাদাব্বর আন্নাদার আল আক আত্মাফাকুর আত্মাদাব্বর বলতে পারবেন চারটা এক নম্বরে কি আন্নাদার দুই নম্বরে আল আক তিন নম্বরে আত্মাফাকুর চার নম্বরে আত্মাদাব্বর এই চারটা শব্দ নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোকপাত করবো ইনশাআল্লাহ বেরিয়ে আন্নাদার শব্দটা আপনাদের পরিচিত একটু ভেঙে আমরা বলি না এই যে নজর লাগবে বলি না এটাকে কোরআন এটার প্রতি কোরআন আমাদেরকে উৎসাহিত করেছে পাশাপাশি দুই নম্বর কি বলছিলাম নজরের পরে একজন তো বলতে হবে আল্লাহ এটাও আপনার অর্থ জানেন আমরা বলি না আকল হ্যাঁ কি রে তোর কি আকল নাই তুই ব্যাকেল বলি না আমরা এরকম ব্যাকেল মানে যার আকল নেই তো এই যে আকল আকল থাকা বা আকল খাটানো বা কমন সেন্সকে খাটানো রিজনিং করা কোরআন এটার ব্যাপারে উৎসাহিত করেছে তিন নম্বরে কি বলেছিলাম হ্যাঁ আত্তাফাক্কুর এই যে ইউ এর স্টুডেন্ট পাওয়া গেছে তো ওনারা বলতে পারতেছে আত্তাফাক্কুর আত্তাফাক্কুর শব্দটা আসছে ফিকির থেকে ফিকরা ফিকির ফিকির তো বোঝেন নাকি আমরা বলি না যে ফিকির করতে হবে তার তাফাকুর মানে ক্রিটিক্যাল থিঙ্কিং বিশ্লেষণ ধর্মী চিন্তা করা আর সর্বশেষ হচ্ছে আর তাদাব্বুর আর তাদাব্বুরটা কোরআনের সাথে জড়িত কোরআনের পেছনের গল্পগুলো খুঁজে বের করা আর তাদাব্বুর শব্দটা এসেছে আরবি শব্দ দুবুর থেকে দুবুর দুবুর মানে কি পেছন তো কোরআনের কোন একটা আয়াতের পেছনের গল্পটা কি পেছনের রহস্যটা কি এর থেকে কি এর গুরু রহস্যকে এটাকে বের করা এই চারটা ব্যাপারে কোরআন অনেক ইমফেসাইজ করেছে চারটা নিয়ে আমরা কথা বলি প্রথমে কি বলেছিলাম প্রথম শব্দটা সবাই বলেন তো প্রথম শব্দটা নজর দৃষ্টি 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 না গভীর ইংরেজিতে বলে অবজারভেশন বা রিফ্লেকশন তা আমরা যেন শুধু ফেল ফেল করে তাকিয়ে না থাকি আল্লাহ বলেছে তাকালে তাকানোর মতো তাকাবা গভীর দৃষ্টি দিবা আল্লাহ বলেন আফালা ইয়া ইলাল ইবিলি খুলিকাত ওয়া ইলা সামা ই খাইফা রুফিয়াজ ওয়া ইলাল জিবাল ইকাইফা নসিবাত ওয়া ইলাল অরদি গাইফা সতীহাজ আল্লাহ বলেন ওরা কি নজর দেয় না আফ্লা ইন দুরু না নজর থেকে ইয়ান দরু না ইলাল ইবিলি ওরা কি উটের দিকে তাকায় না ডন দে সি টু দ্য ক্যামেলস হাউ মাস্টারফুল্লি দে ওয়ার টুয়ের হ্যাঁ তারা কি উটের দিকে তাকায় না কিভাবে ওটকে সৃষ্টি করেছি তারা কি আকাশের দিকে তাকায় না খুঁটিবিহীন বিশাল আকাশকে কেমন করে বানালাম তারা কি পাহাড়ের দিকে তাকায় না কিভাবে পাহাড়কে ফার্মলি সেট করা হলো পৃথিবীর সাথে তারা কি জামিনের দিকে তাকায় না কিভাবে জামিনটাকে বিস্তীর্ণ করে দেয়া হয়েছে তো এই চারটা কথা আল্লাহ বললেন রাসুল ইসলাম যখন মক্কার কোরআশদেরকে তাও রিসালাত আখিরাতের দাওয়াত দিচ্ছিল তারা এই দাওয়াতকে প্রত্যাখ্যান করলো তারা মানছে না তো তখন আল্লাহ তালা এ আয়াত নাজিল করে বললেন আফালা ইয়ানা ইলাল ইবিলি কাইফা খলিকত মক্কার কোরআশরা কি উটের দিকে তাকায় না উটকে কিভাবে আমি তরিক করলাম এটা একটু দেখতে পারنا ওরা আরে উটের দিকে তাকালেই তো ওরা উটের মালিক আমি আল্লাহরে খুঁজে পাবে কারণ কুরাইশ ছিল কোরআনের প্রাইমারি অডিয়েন্স যদিও কোরআন সবার জন্য এসেছে আল্লাহ বললেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাতরা কি উটের দিকে তাকায় না ওট দেখার জন্য তো ওদের চিরাখানায় যাওয়া লাগবে না অথবা মক্কার কুরাইশদের চায়নাতেও যাওয়া লাগবে না কারণ উট তো ওদের গৃহপালিত প্রাণী ঠিক কি না ঘরে ঘরে আরব দেশে উট আছে না নাই আছে তো ওটের দিকে তাকায় না সমৃদ্ধ সুতি উটের কথা আল্লাহ কেন বললেন কুরাইশদেরকে ওটের কথা বললেন এজন্য ওট হচ্ছে এমন আজীব একটা প্রাণী যেটা প্রাণী বিজ্ঞানীদেরকে হয়রান করে দিয়েছে আল্লাহ এক আপনি অবাক হবেন ওটের যে ফিচার আল্লাহ তালা দিয়েছেন মক্কার লোকেরা ওটের গোস্ত খায়তো ওটের দুধ খাইত ওটের চামড়া দিয়ে দ্য ফাইনেস্ট লেদার দামি লেদার তারা বানাতো ওটের উপর মাল নিয়ে বোঝাই করে মরুভূমি মরুভূমি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পাড়ি দিত নিজেরা ওটের উপর রাইডিং করত এবং ওট হচ্ছে এমন প্রাণী যেটা একসাথে এক মাস না খেয়ে বেঁচে থাকতে পারে এক মাস পানিও খাওয়া লাগবে না খাবারও খাওয়া লাগবে না বানলা পড়বেন না এট এ টাইমে একটা ওট প্রাপ্তবয়স্ক একটা ওট একসাথে দুইশো লিটার পানি খেয়ে ফেলতে পারে এবং ওটের প্যাটের ভিতরে একটা স্পেশাল ওয়াটার চেম্বার আছে ওই চেম্বারে রেখে দেয় খেয়ে ওইটারে পাঠায় দেয় না ওদের কিডনিতে দুইশো লিটার পানি একবারে খেয়ে স্পেশাল চেম্বারে রেখে দেয় যখন লাগবে ওইখান থেকে নিয়ে নিয়ে বেঁচে থাকি এক মাস না খেয়ে বেঁচে থাকে কি করে ওটের পিঠে দেখবেন একটা কুজ আছে একটা উঁচু ওট যদি কল্পনা করেন উপরে একটা কুজ আছে না এই পুরো কুজটা হচ্ছে চোর চর্বির আধা তো ওর ওটের যখন খাবার থাকে না মরুভূমিতে মাসের পর মাস যখন চলে ওই চর্বি থেকে এনার্জি নিয়ে সে মরুভূমিতে চলে সে না খেয়েও বাঁচতে পারে আমাদের আমাদের চোখের মধ্যে যেমনি একটা পাপড়ি এরকম এক পাপড়ি দিয়ে বানায় ডবল লেয়ারের পাপড়ি দিয়েছে কারণ মরুভূমির মধ্যে চলতে পথে হাওয়া লু থাকবে ঝড় এই ঝড় মোকাবেলার জন্য লু হাওয়া মোকাবলার জন্য ডবল লেয়ারের চোখের পর্দা একটা পর্দা ফেলে রাখে আর একটা খুলে সে হাঁটতে থাকে তার কিছুই হয় আমাদের নাইনটি এইট ডিগ্রি ফারেন হাইটে স্বাভাবিক তাপমাত্রা তাই না নিরানব্বই ডিগ্রি হলে আমাদের জ্বর একশো ডিগ্রি হলে জ্বর একশো এক দুই সর্বোচ্চ আমরা সহ্য করতে পারি এর বেশি যদি হয় একশো তিন ডিগ্রি হলে বেহুশ হয়ে যায় মানুষ চার ডিগ্রি হলে আমাদের দেশে দেহের ভেতরে যে কোষগুলো আছে এগুলো মরে যায় কিন্তু একটা উঠ মরুভূমির তাপমাত্রায় প্রতিদিন একশো চার ডিগ্রি পাঁচ ডিগ্রি তাপমাত্রা সহ্য করে খুব স্বাভাবিক উট চলতে পারে তার কিছুই হয় না এবং মরুভূমির মধ্যে যে ক্যাকটাস আছে গুল্মলতা বড় বড় কাঁটা জাতীয় গাছ

ওরা কি আকাশের দিকে তাকায় না কিভাবে খুঁটি ছাড়া আকাশকে আমি বানিয়েছি আপনারা যখন বিমানে চড়েন তখন কি শুধু ভিডিও করতে থাকেন নাকি মেঘের ভিডিও আকাশের ভিডিও তখন তাকাবেন আকাশের দিকে সুবহানাল্লাহ কিভাবে আল্লাহ আকাশকে তৈরি করেছেন বলাকদ সাইয়্যানাস সামা আদুনিয়া বি زینتিল কাওয়াকিব আল্লাহ বলেন এই প্রথম আকাশটাকে আমি তারা দিয়ে সুশোভিত করেছি বিশাল বিশাল তারা এই যে আমরা সূর্য দেখি এটা একটা তারা পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় এই সূর্য কত গুণ বড় বলে ফেললাম হুট করে মুখ দিয়ে কিন্তু কল্পনা করতে পারতেছি তার মানে তেরো লক্ষটা পৃথিবী সূর্যের মধ্যে রাখার জায়গা আছে তাই বলে মনে করেন না যে সূর্য অনেক বড় সাইজের তারা ন সূর্য এই মহাশূন্যের খুব ছোট্ট সাইজের একটা তারা সূর্যের চেয়ে লক্ষ কোটি গুণ তারা আছে যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় ওই সূর্যের চেয়ে কোটি গুণ বড় তারা আছে এরকম লক্ষ কোটি কোটি তারা নিয়ে আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ে এরকম কোটি কোটি গ্যালাক্সি আছে কোটি কোটি গ্যালাক্সি নিয়ে আমাদের এই প্রথম আকাশের মহাশূন্য তার মানে পুরো প্রথম আকাশটাকে যদি একটা মানচিত্র দেয়া হয় ওইখানে মাইক্রোস্কোপ দিয়ে পৃথিবীকে খুঁজে পাওয়া যাবে না আই রিপিট পুরো প্রথম আকাশটাকে যদি একটা বড় মানচিত্র বানানো হয় আমরা যে পৃথিবীতে আছি মাইক্রোস্কোপ দিয়েও এটাকে খুঁজে পাওয়া যাবে না এই বিশাল আকাশের প্রথম মহাশূন্য যখন শেষ এরপরে হচ্ছে প্রথম আকাশের লেয়ার হচ্ছে দ্বিতীয় আকাশের তারপরে দ্বিতীয় আকাশের আকাশের লেয়ার বলেন তুলনায় প্রথম আকাশটা কত ছোট শোনো সাহারা মরুভূমির মধ্যে যদি তোমার হাতের আংটি ছুড়ে ফেলে দাও পুরো মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা ঠিক তত ছোট ছোট আবার তৃতীয় আসমানের তুলনায় দ্বিতীয় আসমানটা ঠিক ওই রকম আবার চতুর্থ আসমানের তুলনায় তৃতীয় আসমানটা ওই রকম এইভাবে সাত আসমান এরপরে যেখানে আল্লাহ তার কুদরতি পা রাখেন এই সাত আসমানটা যত বড় পুরো সাহারা মরুভূমির মধ্যে আংটি ফেলে দিলে মরুভূমির তুলনায় আংটি যত ছোট আল্লাহর কুর্সির তুলনায় পুরো সাত আসমানটা ঠিক তত ছোট কল্পনা করা যায় এই আল্লাহ বলেছেন আফালাইয়ান দুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত একটু ওট নিয়ে চিন্তা করতে পারো না আকাশটা নিয়ে একটু ভাবতে পারো না ও ইলাল জিবালি কাইফা নুসিবাদ একটু পাহাড়ের দিকে তাকিয়ে একটু অবজারভেশন করা যায় না রিফ্লেকশন ও মক্কার লোকেরা পাহাড় দেখার জন্য তো তোমাদের অন্য দেশে যাওয়া লাগবে না তোমরা তো সারাউন্ডেড বাই মাউন্টেন্স চারদিকে শুধু পাহাড় পাহাড় আর পাহাড় এই পৃথিবীর ভেতরে সাতটা টেকটনিক প্লেট আছে এই সেভেন টেকটনিক প্লেটস ক্রিয়েটস দ্য মাউন্টেন রেঞ্জ অন আর্থ পৃথিবীর মধ্যে মাউন্টেন এভাবেই হয়েছে বিগ ব্যাং এর মহা বিস্ফোরণের পরে এই প্লেট যখন কলাপস করলো মাঝখানের জায়গা উঁচু হয়ে গেল দ্যাট ইজ মাউন্টেন এটাই মাউন্টেন আমেরিকার আলাস্কা একটা জায়গা আছে পৃথিবীর সবচেয়ে বড় মাউন্টেন রেঞ্জ এটা লম্বায় প্রায় দুই হাজার কিলোমিটার লম্বা একটা পাহাড় ইউরোপের সবচেয়ে বড় পাহাড় হচ্ছে আলপস পর্বতমালা এটা লম্বায় বারোশো কিলোমিটার কল্পনা করতে পারেন একটা পাহাড় বারোশো কিলোমিটার লম্বা আর সবচেয়ে উঁচু যে পর্ব শৃঙ্গ মাউন্ট এভারেস্ট উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফিট আর মিটার দিয়ে চিন্তা করলে আট হাজার আটশো পঞ্চাশ মিটার আল্লাহ পাহাড়কে কোরআনে বলেছেন পেরেকের সাথে তুলনা দিয়েছেন আল্লাহ তালা বলেছেন ওয়াজা আলনাল জিভা আলা আওতা আদা আমি এই পাহাড়গুলোকে আলস পর্বতমালা আলাস্কা পর্বতমালা মাউন্ট এভারেস্ট এগুলোকে পেরেকের মতো বানিয়েছে কিসের মতো আচ্ছা যদি আমার কথা বুঝে থাকেন তাহলে উত্তর দেন আমরা পেরেক যখন কাঠের মধ্যে ঠুকি তখন পুরো পেরেকটা কাঠের ভিতরে ঢুকে যায় না উপরে দেখা যায় কতটুকু হাতুড়ি দিয়ে একটা পেরেক যখন আমি একটা কাঠের ভিতরে দিলাম দিলাম ঠুকে পুরা ঢুকায় দেখা যায় আর কতটুকু দেখা যায় সামান্য মাথাটা তো পুরা পেরেক গেল কই ভিতরে তা আল্লাহ পাহাড়গুলোকে পেরেকের সাথে তুলনা করেছেন তার মানে পাহাড় যতটুকু আপনি দেখেন এটা পাহাড়ের মাথা এর পুরো অংশটা মাটির ভিতরে

আল্লাহ পৃথিবীর কাপাকাপি বন্ধ করার জন্য এই পেরেকের মতো পাহাড়গুলোকে পৃথিবীতে ঠুকে দিলেন কাপা বন্ধ হয়ে গেল এই দৃশ্য দেখে ফেরেশ তারা বলেছিল পাহাড় আপনি ঠুকে দিলেন পৃথিবীর কাপা বন্ধ হয়ে গেল আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে সেটা কি হাদিদ আল্লাহ বললেন সেটা লোহা কারণ লোহা দিয়ে পাহাড় কাটা যায় ঠিক কিনা লোহার কথা শুনে ফেরেস অবাক লোহা পাহাড়ের চেয়ে শক্তিশালী ফেরেস তারা প্রশ্ন করলো ইয়ারব্বি হালমিন খলকি কা আসাদ্দু মিনাল হাদিদ তাহলে আপনার সৃষ্টির মধ্যে লোহার চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে কি সেটা আর না আগুন কারণ আগুন লোহাকে কি করে গলিয়ে ফেলে ফেরেস শুধু অবাকই হচ্ছে ফেরেস তারা বলে আগুনের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বলে আছে আলমা পানি কারণ আগুনে দাউ করে জ্বলে ওঠা আগুনের মধ্যে পানি দিলে আগুন অস্তিত্ব হারায় ফেরাস তারা শুধু অবাকই হচ্ছে তারা বলে কিছু আছে বাতাস। বাতাস পানিকে একদিক থেকে আরেক দিকে নিয়ে যায় জলের মধ্যে লাগলে বায়ুরা তার আবার অবাক হয়ে বলে তাইলে বাতাসের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে সেটা কি বলতেছে বনিয়া আদম ওই মানুষ শক্তিশালী যে গোপনে দান করে এত গোপনে যে ডান হাত কি দান করলো বা হাত সেটা টের পায় না পড়েন সুবাহ আল্লাহ লম্বা হাদিস বলার বা বোঝানোর মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাহাড়কে সৃষ্টি করেছেন ওয়া ইলাল জিবালি কাইফা নসিবাত পাহাড়কে আল্লাহ তাআলা জমিনের মধ্যে এভাবে সেট করেছেন আল্লাহ বলে ওরা কি একটু পাহাড়ের দিকে তাকায় না আকাশের দিকে তাকায় না ওরা কি একটা উটের দিকে তাকায় না ওয়া ইলাল আরদি কাইফা সতিহাস ওরা কি জমিনের দিকে তাকায় না জমিনকে কিভাবে আমি বিস্তৃত করেছি আমরা তো কত চমৎকার মাটি দেখি তাই না বীজ রোপণ করে দিলে কি উর্বর জমি হ্যাঁ ঘাস লতা পাতা ফলমূল হয় আসলে পুরো পৃথিবীটাই কি এরকম নরম না অনেক স্তর আছে এই ভূপৃষ্ঠের নিচে আপনি পাবেন পাললিক শিলার স্তর রূপান্তরিত শিলার স্তর আগ্নেয়গিরির শিলার স্তর তার মানে পৃথিবীর ভেতরে দাউ দাউ আগুন জ্বলছে এবং আগ্নেয়গিরির জ্বালামুখ ভেঙে যখন এই অগ্নুৎপাতের লাভা বের হয় তখন বোঝা যায় পৃথিবীর ভেতরে কেমন আগুন পাওয়া যায় ঠিক কিনা তাহলে প্রথম শব্দটা আমি কি বলেছিলাম আন্নাদার মনে আছে তো না প্রথম শব্দটা কি আল্লাহ বলে তারা কি নজর করে দেখে না কিভাবে আকাশ বানালাম সৃষ্টি করলাম কিভাবে বানালাম বানালাম কিভাবে পাহাড় তাহলে এই যে নজর বা অবজারভেশন রিফ্লেকশন এটার প্রতি আল্লাহ আমাদেরকে উৎসাহিত করেছে প্রথম পয়েন্ট ক্লিয়ার মোট পয়েন্ট আলোচনা করব চারটা বলেন তো কয়টা একটা ক্লিয়ার দুই নম্বর কি ছিল দেখি কার মনে আছে কিনা আল্লাহ আকাল রাইট কমন সেন্স রিজনিং আমরা যেন আমাদের কমন সেন্স খাটাই কোরআনের পরতে পরতে আল্লাহ তাআলা আমাদেরকে উৎসাহিত করেছেন এবং ইন্টারেস্টিংলি জাহান্নামিরা যখন জাহান্নামে যাবে তারা কি বলবে জানেন সুরা মুল কেশ তারা বলবে ওয়াকলু লাউ কুন্না নাস না আকিলু মা কুন্নাফিয়া হাবিসা তারা বলবে হায় রে নবীদের কথা যদি মানতাম আর যদি একটু কমন সেন্স খাটাইতাম তাহলে তো জাহান্নামে আশা লাগতো না ওই দিনের এই আফসোসে কোনো কাজ হবে প্রিয় ভাইরা ওই দিন যত আফসোস করেন কোন কাজ হবে তাহলে জাহান্নামীরাও আফসুস করবে হায় একটু যদি আকল খাটাইতাম তাহলে আজকে আর জাহান্নামের আগুনে পুরা লাগে না নবীদের কথা যদি শুনতাম আর যদি আকল খাটাতাম কি খাটাতাম তাহলে আজকের এই কঠিন অবস্থা আমাদের পড়া না